কলা পাতা পরিষ্কার করছি কেন বলুন তো? কারণ আজকে যেই রান্নাটা করব সেটা কলা পাতা দিয়েই হবে। আজ করব ভেটকির কলা পাতুরি, অর্থাৎ ভেটকি মাছের কলা পাতা দিয়ে পাতুরি। তার জন্য তো সবার আগে কলা পাতাটাই দরকার, আর ভেটকি মাছটাও দরকার। সবার আগে নিয়ে নিয়েছি সর্ষে বাটা, পোস্ত বাটা এবং শুকনো লঙ্কা বাটা, অল্প লবণ দিয়ে। তার মধ্যে দেব কিছুটা টক দই আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণের মধ্যেই মাছগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণ। আগে বলে দিই, মাছগুলো ধুয়ে নুন আর সর্ষের তেল মাখিয়ে রাখা ছিল। এরপরে কলা পাতাগুলো পরিষ্কার করে তার মধ্যে কিছুটা মিশ্রণ দিয়ে মাছ দিয়ে আবার মিশ্রণটা দিয়ে ওপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা।
সমস্ত কিছু কলা পাতার মধ্যে দিয়ে ভালো করে মুড়ে নেব। এমনভাবে মুড়ব
যাতে মাছ বা সর্ষে বাটার মিশ্রণ কোনোটাই বেরিয়ে না আসে, ওই জন্য ঠিকভাবে ভাঁজ করতে হবে। এবং ভাঁজ করার পরে সাদা সুতো দিয়ে আমরা বেঁধে দিয়েছি। এই বাঁধাটা বেশ খানিকটা খাটনির বটে, তবে যখন রান্নার পরে এই সুতোর বাঁধন খুলবেন তখন গন্ধেই অর্ধেক মন ভরে যাবে খাওয়ার আগেই। বাঁধন ঠিক মতো হলে তবেই পাতুরিগুলো সুরক্ষিত থাকবে ভাপানোর সময়। ভাপানোর জন্য আপনারা ইডলি মেকার ব্যবহার করতে পারেন, তবে আমি ঝাঁঝরির মতো একটা পাত্র ব্যবহার করেছি কড়াইয়ের ওপর বসিয়ে। কড়াই বা ডেচকি যে কোনো বড় পাত্রে বসালেই হবে। সেই পাত্রের মধ্যে পাতুরিগুলো সাজিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন ঢাকনা দেওয়ার পর। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে পাতুরিগুলোকে উল্টে দিতে ভুলবেন না, তাহলে দুদিকটা ভালোভাবে রান্না হবে বা সেদ্ধ হবে, খেতে তখনই ব্যাস আমাদের পাতুরি তৈরি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য।
ভালো লাগবে।
গরম গরম ভাত আর ভেটকি মাছের পাতুরি, রবিবারের দুপুরের মজাদার খাবার। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মাছটি কি ভালো সেদ্ধ হয়েছে, ভাঙলেই বুঝতে পারবেন। সুগন্ধে ভরপুর ভেটকির কলা পাতুরি। টাটা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।